আমি তো অন্ধ নই আর আমি ওয়েপন সম্বন্ধে একেবারে অজ্ঞই নই একজন সাবেক সেনা কর্মকর্তা হিসেবে সেনা প্রধানের এই বক্তৃতা যেটা নিয়ে খুব আলোচনা হচ্ছে এটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন দেখুন আমি যে কথাটা বলেছি খুব সংক্ষেপে কারণ সেনাপ্রধান যা বলেছেন সেটা ব্যাখ্যা তো আমি দিতে পারবো না সেটা নিশ্চয়ই উনি বহু কিছু উপলব্ধি করে কথাগুলো বলেছেন আমি যেটা দেখেছি আমি বহু বছর থেকে সেনাপ্রধানকে চিনি ধরুন প্রায় নব্বই সাল থেকে আমি তাকে চিনি কারণ আমার সাথে উনি কাজ করেছিলেন আমি যখন ব্রিগেড কমান্ডার তিনি তিনি আমার ব্রিগেড একজন স্টাফ ছিলেন এবং আমি তখন থেকে দেখেছি যে একটা ইয়াং অফিসার হিসাবে তাই তিনি অত্যন্ত দৃঢ় এবং সুস্পষ্টবাদী ছিলেন কথা একটু কম বলতেন কিন্তু যথেষ্ট দায়িত্ববান কথা যখনই বলতেন তখনই যথেষ্ট দায়িত্ব নিয়ে কথা বলতেন আমার তার সাথে কতখানি গ্যাপ আপনি বুঝতেই পারছেন তারপরেও আমি তখন থেকে তাকে খুব পছন্দ করতাম কারণ আর আমার খুব ক্লোজ স্টাফ কাজেই আমার তো লাইকিং ছিল সেনাপ্রধান হওয়ার পরে তার তার উপরে যে কঠিন পরীক্ষাটা আসছিল সেটা সম্বন্ধে আপনারা জানেন অত্যন্ত দুর্দান্ত কঠিন পরীক্ষা আমি বলবো একেবারে এত সহজ কিছু ছিল না সেই কঠিন পরীক্ষা থেকে তিনি আমি মনে করি যে জাতির একটা একটা অত্যন্ত ক্রিটিক্যাল টাইম আমার মনে বাংলাদেশ ছাড়ার পর ইতিহাসে এত ক্রিটিক্যাল টাইম পাওয়া যায়নি সেখানে তিনি একটা দুঃসাহান্ত পদক্ষেপ নিয়েছেন যার কারণে যা হয়েছে আপনারা ভালো করে জানেন উনি যে কথাটা বলেছেন যদিও আমি সেখানে উপস্থিত ছিলাম না কারণ একটা ক্যাবিনেট মিটিং এ ছিলাম যা আমি ইউটিউবে শুনেছি একজন সেনা প্রধান হিসেবে অত্যন্ত দায়িত্বপূর্ণ একজন ব্যক্তি হিসেবে আপনাদের মনে রাখতে হবে এই এই সেনাবাহিনী এখন বহুদূর গণে কলবরে বেড়েছে শুধু কলেবরে নে জনসংখ্যা বেড়েছে আপনি অনেকগুলো ফরমেশনে বেড়েছে এবং এই সোনা প্রধানের দায়িত্ব অনেক বেশি যে আগে সোনা প্রদানদের চাইতে ছিল এবং তিনি এই মুহূর্তে যে সংযম দেখাচ্ছেন মানে সেনা প্রধান হিসাবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের অনুগত্য অনুগত্য প্রকাশ করে যেভাবে তিনি কাজ করছেন এটা কিন্তু আমি আমার এত বছর বয়সে আমি আমি বাংলাদেশ সেনাবাহিনীতে বহু সেনা প্রধান দেখেছি প্রথম সেনা প্রধান থেকে এ পর্যন্ত আমি যথেষ্ট ধৈর্য এবং যথেষ্ট কামনেস যথেষ্ট বিবেচনা ব্যক্তি বলে আমার আমি দেখেছি ওই দিন উনি যে কথাগুলো বলেছিলেন এবং সেইগুলো ডেফিনেটলি তার ভেতর থেকে কোনো বিষয়ে যে বিষয়ে তিনি হয়তো এক্সপ্রেস করতে চেয়েছেন এবং তিনি করেছেন বিশেষ করে আপনাকে মনে রাখতে হবে এত বড় এত পাওয়ারফুল একটা বাহিনী সেই বাহিনীর প্রধান যখন কথা বলেন সেই কথাগুলো কিন্তু তিনি বিন করে বলেন এবং আপনারা দেখেছেন তার অঙ্গভঙ্গি তার তার চোখের চাহনি তার কথাবার্তা অত্যন্ত গুরুগম্ভীর ভাবে বলেছেন কাজে আমি মনে করি যে যেমন আমি তাকে জানতাম এখনো জানি অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড সোলজার প্রকৃতপক্ষে একজন সোলজার আমি আমি মনে করি যে বাংলাদেশের এই সময় এই কান্তি লগ্নে তাকে নিয়ে আপনারা যত কিছুই বলতে পারেন তার বিশ্লেষণ যাই করেন না কেন আমার মনে হয় আমার দৃষ্টিতে তিনি একজন প্রকৃত সোলজার মনে রাখবেন এই সময় পর্যন্ত তিনি নিজে যা বলেছেন যে আমার কোন লোভ নেই অ্যাকচুয়ালি তাই তিনি দেখিয়েছেন তিনি অত্যন্ত পপুলার একজন সেনা প্রধান যতটুকু আমি তাকে জানি আমি তাকে যেটা বলেছি যে উনি একজন স্ট্রেট ফরওয়ার্ড মানুষ উনি যা কথা বলেন তাই মিনজিট এবং তিনি চিন্তা ভাবনা করেই কথাগুলো বলেছেন এর ইন্টারপ্রিটেশন কি হবে সেটা উনি বলতে পারবেন বেশ ভালো করে এবং আপনারা যারা বিশ্লেষণ ব্যাখ্যা করেন তারা বলতে পারবেন কিন্তু এর ইন্টারপ্রিটেশনে আমি যাচ্ছি না কিন্তু আমি একজন তাকে অত্যন্ত ধৈর্যশীল অত্যন্ত দায়িত্বপ্রাপ্ত একজন সেনা বাহিনী প্রধান হিসাবে আমি দেখছি

আমি আপনাকে জানতে চাই যে কেন মানে আমাদের সোসাইটিতে এই জিনিসটা কেন যে একজন মানুষ খোলা মনে কিছু কথা বললে সেটাকে আমরা পজিটিভ পার্সপেকটিভে না দেখে সেটার একটা ভিন্ন ভাবে আমরা ইন্টারপ্রেট করি এবং করে কিন্তু আমাদের নিজেদের ক্ষতি আমরা নিজেরাই বারবার করি এই প্রবণতাটা কেন আপনার মনে হয় সাকিব এটা আমি দুটো আমি তো খুব মনস্তাত্ত্ববিদ নই তবুও আমি একজন সিনিয়র সিটিজেন হিসাবে আমি যা দেখেছি বাংলাদেশ স্বাধীনতার পর থেকে আমি এই সেনাবাহিনীতে চাকরি করেছি এ পর্যন্ত এবং প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আমি সিভিল সোসাইটির সাথে আছি আপনারা জানেন আমার কন্ট্রিবিউশন কি আছে না আছে সেটা আমি নিজে বলবো না কিন্তু বিষয়টা হলো আমাদের দেশের এখনো যে সামাজিক যে একটা বড় ধরনের মূল্যবোধ সেটা কিন্তু এখনো গড়ে ওঠেনি সেটা আমরা এখনো অর্জন করতে পারিনি শুধু তাই নয় আপনি দেখেন যে আশাপাশে দেশগুলোকে দেখেন আমাদের অনুজনটা দেখেন আমাদের ন্যাশনালিজম বা আমরা যে মানে আমরা যে নিজেদেরকে মনে করি যে আমরা দারুন একটা জাতীয়তাবাদ এবং জাতীয়তা জাতীয়তা বোধ সম্পূর্ণ চেতনার মানুষ তা ঠিক নয় আমরা নিজেদের নিজেদের ক্ষতি করার চেষ্টা করি সেটা কি কারণে আমি মনে করি নানাবিধ কারণে একটা হচ্ছে গোষ্ঠী স্বার্থ এবং এটা ব্যক্তিগত স্বার্থ হতে পারে আমি আমি নিজের কথাই বলি আমি আমার এই পজিশনে অত সবাই আমাকে পছন্দ করছেন না কোনো কথা নাই আঠারো কোটি লোক তার মতো সবাই যে আমাকে পছন্দ করবেন আমি সেটা কখনো আশা করি না তারপরেও ধরেন যে এই যে কথাটা আপনি বললেন আমি ওই সময় যে কথাটা বলেছিলাম আমি কিন্তু কথাটা আপনিও আমি এর আগেও আপনাকে বলেছি পুরো কথাটা শোনেন আমি কি বলেছি আজকে সেই কথাটা কি আপনি একাই বলেছে আর কেউ বলেনি এখন পর্যন্ত এটা নিয়ে আনফর্চুনেটলি তখন মাত্র অনেকে বুঝতে পারে নাই বা অনেকে অর্ধেক কাটাকাটি করে কথা হয়েছে সেগুলো নিয়ে অত ভুল বোঝাবুঝি হতে পারে আমি এবং আমি এটা একসেপ্ট করেই আমি যেভাবেই হোক থাকতে হয়েছে আমাকে আমি থাকছি আমি এখন সেই বিষয়ে যেটা আমি বলছি সেটা আমি রিপিট করতে চাই না বাংলাদেশে আমরা হানাহানি করতে চাই না আমরা যে যা করেছে তার জন্য বিচার হবে হওয়া উচিত এবং পানিশমেন্ট হওয়া উচিত ভবিষ্যতে যাদের এরকম না হয় সেরকম পন্থা গ্রহণ করা উচিত বিশেষ করে আমাদের পলিটিক্যাল সার্কেলে আপনি দেখেন যে কতজনকে টর্চার করা হয়েছে কতজনকে বিপদে ফেলা হয়েছে কতজনকে চাকরি করা হয়েছে এখন সবাই যদি তার কথা চিন্তা করে তাহলে এদেশে হানাহানির বন্ধ হবে কি হবে না সেটাই আমার মনে হয় যে যে কথাটা ব্যাসেস্টা আমার মনে হয় দিয়েছিলেন যে আমরা নিজেরা নিজেরা হানাহানি করছি যে কারণে আমাদের লয়েন অর্ডার সিচুয়েশন এখন যা আছে তার চেয়ে ভালো হতে পারতো বুঝলেন না তবুও আমি বলবো যে আমাদের আত্ম উপলব্ধি হওয়ার সময় এসেছে এবং এটা যদি আমরা না করি তাহলে ভবিষ্যতে আমাদের দেশ এবং জাতির জন্য অপূরণীয় ক্ষতি হবে কাজে আপনি হঠাৎ করে একজনকে জাজ করবেন ইমোশনালি তার পেছনে পড়বেন আমরা ইমোশনাল জাতি অবশ্যই ইমোশনালি তার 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 বিরুদ্ধচারণ করবেন আহ হয়তো এমন এমন কথা বলবেন যার কোনো হয়তো যদি সেগুলো আপনার ইনভেস্টিগেশন করা হয় তার ভিতরে যদি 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 পাওয়া যাবে না কিছুই বাট আমি আপনার বিরুদ্ধে কথা বলে ওই তৈরি করছি আমার হয়তো কোনো ইন্টারেস্ট থাকতে পারে অথবা একটা অন্য কোনো রকম চিন্তা ভাবনা থেকে আমি কথা বলতে পারি আমি বলতে পারি যে আপনি এটা বলেছেন ওটা বলেছেন একটা ইন্টারপ্রিটেশন এই অথবা আপনি একটা লেতে করেছেন এইগুলো করে আমরা এই মুহূর্তে আমরা কিন্তু দেশের সার্বিক নিরাপত্তা নিয়ে অত্যন্ত যারা চিন্তাশীল উদ্বিগ্ন এবং আমি মনে করি যে আমাদের এখন চিন্তা করা উচিত আমরা অনেক হয়েছে আমরা এই পনেরো বছরে হানাহানি দেখেছি গুম দেখেছি খুন দেখেছি এমন কি এখন পর্যন্ত লোকে হিসাব পাওয়া যাচ্ছে না কতজন গুম হয়ে আছে এটা কি একটা একটা স্বাধীন জাতি আমাদের মতো একটা আমি যদি বলি যে আমরা একটা সিভিলাইজ কান্ট্রি আমাদের সিভিলাইজেশন কিন্তু আজকের কালকের নয় তারপরে ওই চক্রের মধ্যে পেঁধে থাকি তাহলে আমার মনে হয় যে এর থেকে বেরোয়ার যদি বেরোতে না পারি তাহলে আমরা খুব আনফর্চুনেট জাতি হিসাবে আমার মনে হয় আমরা পরিচিত হবো বা আমরা আনফর্চুনেট জাতি হিসাবে যাচ্ছি ডক্টর সাগর আপনি যখন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন সে সময় আপনি বলেছিলেন যে সিভিলিয়ান পোশাকে সাত দশমিক ছয় দুই রাইফেলের গুলি লেগেছে মেসিভ ইনভেস্টিগেশন হওয়ার দরকার এরা কারা কাদের হাতে সেভেন পয়েন্ট সিক্সটি টু রাইফেল গেল চিকিৎসকরা দেখালেন যে সেভেন পয়েন্ট সিক্সটি টু পুরো একটা বুলেট এটা খুবই উদ্বেগজনক এবং আপনি এই যে কথাটা বললেন এই বক্তব্যকে পরবর্তীতে আমরা দেখলাম যে কোট করে শেখ হাসিনা জুলাই আগস্ট গণ আন্দোলনকে একটা ভিন্ন খাতে নেওয়ার উদ্দেশ্যে নানা ষড়যন্ত্র তত্ত্ব খুঁজে বেড়াচ্ছেন আর সেক্ষেত্রে তিনি আপনার এই কোর্টটাকে ভিন্নভাবে ব্যাখ্যা করছেন তো আপনি এ প্রসঙ্গে শেখার সিনার উদ্দেশ্য যদি কিছু বলতে যান যে কেন আপনারই কোটটাকে কেন্দ্র করে সে এটাকে মিস ইন্টারপ্রিট করে বিভ্রান্তি ছড়ায় আমি আমি ব্যক্তিগতার ওনার উদ্দেশ্যে কিছু বলবো না উনি সারা জীবন তো এই আমরা শুনে আসছে উনি যেটুকু তার জন্য প্রয়োজন তৎপরকতিনি পিকআপ করেন আবশ্যক সেটাকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন এগুলো যদি উনি না করতেন তাহলে তো আজকে এই অবস্থাতে তিনি তিনি পড়তেন না আমি এইটুকুই বলছি যে আমার কথাটা এখন যেটা বেরোচ্ছে এখন আপনি নিশ্চয়ই দেখছেন যে পুরো পুরো কথাটা বেরোচ্ছে যে আমি যেটা বলেছিলাম সেটা এখন আমি দেখছি যে অনেক জায়গা থেকে বেরোচ্ছে আপনাদের হয়তো হয়তো আপনাদেরও আহ সমর্থনে এগুলো বেরোচ্ছে সেখানে পুরো কথাটা ছিল এই যে সেভেন পয়েন্ট সিক্স টু এইসব রাইভ এইসব ওয়েপন পুলিশের হাতে আছে বিজেপির হাতে আছে র্যাবের হাতে আছে এতুকু আমি মানতে পারি কিন্তু এই ওয়েপন গুলো যেটা একটা মারাত্মক ওয়েপন এটা সিভিলিয়ানদের হাতে কিভাবে গেল এবং এটা আমি বলেছিলাম আনসারের কতগুলো উক্তি প্রতিপক্ষিত যারা ইনজিওর ছিল বুলেটটা আমাকে দেখিয়েছে আমি আশ্চর্য হলাম যে আনসারকে কেন একটা নিয়মিত বাহিনী মারতে যাবে তারা তো তাদের সহযোগী তখন বলল আমাকে যে যারা আনসার ছিল একাডেমির ভিতরে তারা বেরোচ্ছিল না এবং যেই কারণে তারা যে পাহারাদার যারা ছিল বা যারা প্রোটেক্ট করছিল আনসার একাডেমি যেটা আছে সেখানে সেইখানে কিছু সিভিলিয়ান কাপড় পরে এবং আমি ভিডিও দেখলাম যে তাদের হাতে এই ওয়েপন যেটা পুলিশ বিজেপি র্যাপিড অ্যাকশন ভিজিলেন্স এদের কাছে থাকার কথা সেটা কিভাবে গেল আমি ওই কথা বললাম যে পুলিশের রাইফেল পুলিশের অস্ত্র এই অস্ত্রগুলো সিভিলিয়ানদের হাতে কিভাবে গেল সেটার একটা ইনকোয়ারি করার জন্য আমি তো অন্ধ নই আর আমি ওয়েপন সম্বন্ধে একেবারে অজ্ঞই নই যে আমি বলতে পারবো না যে পুলিশের কাছে ছিল সেভেন তো ছিল কি ছিল না এটা তখন আমদানি হয়েছে আমি মনে করি এটা ওই যে যেটা বললাম যার যার মতো করে যদি তিনি এটা বিশ্লেষণ করে তিনি যদি মনে করেন যে এটা নিয়ে উনি প্লাস পয়েন্ট পাচ্ছেন তো আমি কি বলবো কিন্তু 15 বছর এ দেশ চালিয়েছেন যেমনি চালান তাহলে তো আমার অগ্রগতি আমার যে একটা কোন বিশ্বাস ছিল বলে মনে হয় মানে উনি যা বলতে চেষ্টা করছে মানে আমার টোনটা ছিল এরকম যে উনাদেরই তো উপদেশটা বলে বেরাচ্ছেন যে এই কারের পরিস্থিতিতে হাতে কি করে এই ধরনের অস্ত্র গেল মানে মানে করে দেখুন মানে উনি বলার চেষ্টা করছে যে ছাত্ররা নিজেরাই নিজেদেরকে গুলি করেছে মানে অনেক এইভাবে না দ্যাট ইজ ট্রু ওটাই তো বলার চেষ্টা করছে উনি তো ওদর পিন্ডি কাছে চালাতে চালিয়েছেন এত এতগুলো বছর এবং আমি যখন এই উপদেশটা ছিলাম না আপনি সিভিল সোসাইটির কথাবার্তা বলতাম আমি তো বহুবার বলেছি সবাইকে নিয়ে নির্বাচনটা করতে পারতো কিন্তু এই নির্বাচন যারা করবে তাদের আপনি ভিডিও খুঁজে দেখেন আম ছাড়া দুটোই যাবে সেটা ডিসেম্বর মাসে যখন জানুয়ারিতে নির্বাচনটা হলো এখন উনি তো ওনার মতো করে কথা বলেন উনি ওনার মতো ইন্টারপ্রিটেশন করেন উনিও তো বলতে চাইছেন যে আমি তাই মিন করেছি কিন্তু আমার পুরো বক্তব্যটা আগেন একখণ্ড উনি নিয়েছেন আমি তো করতে চেয়েছিলাম আমি যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে থাকতাম তাহলে শিওর আমি ইনভেস্টিগেশন করতাম যে পুলিশের এই রাইফেল বা অন্য কোন বাহিনীর রাইফেল কিভাবে হেলমেট পরা প্যান্ট শার্ট পরা ইয়াং ছেলেগুলোদের কাছে গেছে এবং এটা তো আমি এখন বলছি না এটা তো এমনকি জাতিসংঘের যে ইনকোয়ারিটা হয়েছে সেখানেও এই কথা উল্লেখ করা আছে যে অনেক আনচরি লোকের কাছে এই ওয়েপন চলে গেছে এটা তো আমি যেহেতু নেই সেখানে আমি বলতে পারবো না এটা কোনো কেউ ফাইন্ড আউট করছে কি করছে না